দেখুন, এই লড়াইটা, এই যে আমরা জাস্টিস চাইছি, এটা আর কোনো রাজনীতি নেই, কোনো রং নেই, ধর্ম নেই, বর্ণ নেই, মানুষ মানুষই শেষ কথা বলবে। কারণ একটা কথা পরিষ্কার যে লড়াইটা কিন্তু এখন সামগ্রিক। আমি একজন মা, আমি একজন মা হয়ে সন্তানের বিচারের দাবিতে আজ রাস্তায় এসেছি। এই যে ছেলে মেয়েগুলো আজকে তার নিরাপত্তা সুরক্ষা করবার জন্য রাস্তায়, কেন নিরাপত্তা চাইতে হবে? নিরাপত্তা দেবে না কেন সরকার? কেন নিরাপত্তার জন্য আমাদের ছেলে মেয়েদের রাস্তায় দাঁড়াতে হবে কেন? সাগর দত্ততে যে নক্কারজনক ঘটনা ঘটলো, আমাদের ইন্টার্ন মেয়েগুলো, আমাদের যারা স্বাস্থ্যকর্মী, যারা নার্স, সেই মহিলাদের উপরে গায়ে ধাক্কা দিয়ে কথা হয়েছে কেন? তার মানে সরকার সুরক্ষা দিতে ব্যর্থ, সেটা প্রমাণিত। কর্মবিরতি ছাড়া আর কোনো উপায় রেখেছে নাকি সরকার আমাদের ছেলে মেয়েগুলোর হাতে? তাই আজকে মা হিসেবে আমি আমার সন্তানদের দাবিতে রাস্তায় আছি, মিছিলে পা মেলাবো, স্লোগানে গলা মেলাবো।
তারা কিন্তু আবার কর্মবিরতির ডাক দিয়েছে।
এছাড়া তো আর কোনো উপায় নেই। আছে কোনো উপায়? রেখেছেন কোনো উপায় স্বাস্থ্যমন্ত্রী? উনি যে সচিবকে দিয়ে আগের বার যখন কিনা টালা থানার ওসি হাসপাতাল খুঁজে বেড়াচ্ছে, নার্সিংহোম খুঁজে বেড়াচ্ছে পালিয়ে বাঁচবার জন্যে, তখন উনি সচিবকে বললেন কোন কোন হাসপাতাল এটা করছে সেটা নোট ডাউন করুন। তারপর যখন সাগর দত্ততে এই ঘটনা ঘটলো, ওনার কি কথা, কি বললেন উনি? কোন নিরাপত্তা উনি সুরক্ষিত করলেন? পুলিশ পোস্টিং ছিল না সাগর দত্ততে? কি করে ওই উপরে উঠতে পারে পনেরো ষোলো জন? এই দুর্বৃত্ত কারা? এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে রাস্তায় আজকে মানুষ, এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে মায়েরা আজকে রাস্তায়, আজকে সন্তানদের দাবিতে মায়েরা রাস্তায়, বাবারা রাস্তায়। বোনকে যেভাবে খুন করা হয়েছে, হাজারো ভাই আজকে রাস্তায়। আমি একজন মা হিসেবে, সাধারণ একজন মানুষ হিসেবে আজকে রাস্তায় আছি।
এই পুজো কিন্তু একেবারে অন্যরকম, আমরা দেখতে পাচ্ছি হোর্ডিং রয়েছে আজকে মহালয়া, কিন্তু তার মধ্যেও রাজপথ জুড়ে।
আপনি জানেন না আজকে মহালয়ার থেকেও আজকে অভয়ালয়া, আজ অভয়ালয়া। এবারের দুর্গাপুজোর নির্ঘণ্ট দেখেছেন তো, মা দুর্গা রাত জাগছেন আজকে। এখন আর রাত দখল পথ দখল এটা বললে যারা আমরা যারা যারা আমাদেরকে নানা রকম কথা বলছে যে আমাদের যে বোনেরা মায়েরা রাত্রিবেলা ভোরবেলা রাস্তায় আছি, অভয়ার বিচার চাইছি, তাদেরকে নানা রকম ভাবে সরকার পক্ষের মানুষ টিটকিরি দিচ্ছে, নানা রকম কিছু বলছে। গত আজকে দেখলাম করুণাময়ীতে মানে হামলা, শান্তিপূর্ণ মিছিলের উপরে শাসক দলের মানুষ হামলা চালাচ্ছে, ছেলে মেয়েগুলোকে রক্তাক্ত করেছে। সুতরাং এই আন্দোলন, এই লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। মানুষ কথা বলছে, মানুষই শেষ কথা বলবে। তাই আজকে যে সকল মানুষকে আপনি দেখতে পাচ্ছেন, যাদের প্রত্যেকের ঘরে মেয়ে রয়েছে, আমরা যারা মা, কাকিমা, জেঠিমা, মাসিমা, পিসিমা, আমরা আমাদের সন্তানদের দাবিতে রাস্তায়।